সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা এই যে সাইড বার, মেনু বার অথবা ন্যাভ বার যেটাই বলুন, হ্যাঁ এখানে যেটাই বলুন, আজকালকার বিভিন্ন ওয়েবসাইটে গেলেই কিন্তু এই ধরনের ডিজাইন কিন্তু আমরা দেখতে পাই, তাই না? আরো বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু ওনারা করে রাখেন। তো আমরা চলুন আজকে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু মোটামুটি ভালো একটা ইফেক্ট দিচ্ছে, দেখতে সুন্দরই লাগছে, তাই না? তো এই বিষয়টা কিভাবে আমরা HTML, CSS এবং জাভাস্ক্রিপ্ট যুক্ত করে হ্যাঁ এই কোডটা, এই ডিজাইনটা কমপ্লিট করতে পারি সেটাই কিন্তু আজকে ক্লাসে এখানে দেখব। এখানে কথা হচ্ছে কি, পুরো বিষয়টাই হচ্ছে CSS এর খেলা, হ্যাঁ সামান্য একটু জাভাস্ক্রিপ্টের খেলা, জাস্ট আমরা ক্লাস নেমটা টগল করে দিব এই পর্যন্তই। কিন্তু এখানে যেই বিষয়টা দেখতে পাচ্ছেন যে ন্যাভ বার, হ্যাঁ অথবা বলতে পারেন সাইড বার অথবা মেনু বার যেটাই বলুন, এখানে তিনটা কন্টেইনার দেখা যাচ্ছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে রেড কালার, আর সবার উপরে কি, সবার উপরে যেটা সেটাই তো সবার নিচে চলে যায়, তাই না? তো আপনারা যদি চান যে ব্ল্যাকটা সবার উপরে থাকবে সেভাবেও কিন্তু আসলে ডিজাইন করা সম্ভব, হ্যাঁ সেই দিকে যাচ্ছি না। এখানে তিনটা বার দেখতে পাচ্ছি, তাই না? এই তিনটা বারকে জাস্ট এখানে হ্যাঁ ডিউরেশনের যে বিষয়টা, ডিউরেশন যেই ডিলে, সেগুলোর মাধ্যমে একটু ডিলের হেরফের কিন্তু আসলে দেখা যাচ্ছে, এছাড়া সব কিছুই সেম। যদি CSS বুঝেন তাহলে কিন্তু আমার কথা এখানেই কিন্তু আসলে বুঝতে পারবেন, বুঝার কথা, বুঝে নেওয়ার কথা যে আসলে এখানে মূল লজিকটা আসলে কি ঘটছে। মূল বিষয়টা এখানেই যে আমরা ডিউরেশনের যে বিষয়টা একটু হেরফের করে দিব এ পর্যন্তই। তাহলে চলুন বাদবাকি কথাটা আমরা কি করি, আমরা কোডের মাধ্যমে দেখি। এই হচ্ছে আমাদের কোড এডিটর, এই হচ্ছে CSS এর কিছু বয়লার কোড, HTML এর কিছু বয়লার কোড, আর এই হচ্ছে JS ফাইলটা আপাতত এমটি। এখন আমরা তো বয়লার কোড নিয়েছি, হ্যাঁ তো আইকন যেহেতু ব্যবহার করব, আইকনের জন্য হেড ট্যাগের মধ্যে যে ফন্ট অসামের সিডিএন সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে রেখেছি রেফারেন্স হিসাবে। এখন আমরা বিসমিল্লাহ বলে কি করব, স্ট্রাকচার করা শুরু করব। এই হচ্ছে আমাদের একটা বাটন। প্রথমে মেনুর জন্য একটা বাটন নিব, চাইলে ক্লাস নেম পরিবর্তন তো অবশ্যই করতে হবে, তাহলে একটা ক্লাস নেম নেই, দুইটা বাটন থাকবে একই নামের, সেম নামের, এই জন্য ন্যাব বিটিএন এইভাবে একটা ক্লাস নিচ্ছি। আরো একটা ক্লাস নিব যেটা হচ্ছে ইউনিক। তাহলে ইউনিক ক্লাস নেমটা নিতে পারি যে ওপেন বিটিএন, ওকে, যেহেতু এটা ওপেন হবে মেনু বারটা, এই জন্য একে এইভাবে নিচ্ছি। এখন আইকন যেহেতু আমাদের লাগবে, ফন্ট অসাম থেকে জাস্ট কিভাবে আইকন যুক্ত করতে হয় এখানে উল্লেখ করার আশা করি যে কোনো দরকার নেই, এমনি আমার ভিডিওগুলো একটু লেন্দি হয়ে যায়। যাই হোক, জাস্ট এখানে আইকনটা উল্লেখ করে দিচ্ছি। চলুন লাইভ সার্ভারের মাধ্যমে আমরা আমাদের সাইটটাকে দেখি। আমি লাইভ সার্ভার ব্যবহার করি না, আমি শো প্রিভিউ মানে লাইভ প্রিভিউ যেটা, হ্যাঁ এই এক্সটেনশন ব্যবহার করি। আচ্ছা যাই হোক, এখানে ক্লিক করলেই কিন্তু আমরা আমাদের সাইটটাকে দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের আইকন, মেনু আইকন, তাই না? তাহলে চলুন এটাকে একপাশে রাখলে রাখতে পারি, এটাকে এইভাবেই রাখি, আচ্ছা থাকবে। এখন আমরা বাকি নেক্সট থেকে স্ট্রাকচার করা শুরু করি। প্রথমে ইমেজ লাগবে, তাহলে একটা ইমেজ সে আগের মতো logo.png এই ইমেজটা এখানে উল্লেখ করে দিচ্ছি। চাইলে একটা ক্লাস নেম এখানে উল্লেখ করতে পারি যে যার নাম থাকবে লোগো। এখন লোগোর সাইজ তো অনেক বড়, তাই না? তাহলে চলুন আগে লোগোকে কন্ট্রোল করি, নয়তো আমরা কি করব না করব লোগো একদম সবকিছু উলট পালট করে দিবে, হ্যাঁ দেখতে সুন্দর লাগবে না। আমি কোড করে যাব ঠিক আছে, কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন, ধরতে পারবেন না যদি বিগিনার হন। আচ্ছা, তাহলে লোগোকে জাস্ট বলে দিব যে তোমার উইথ হয়ে যাও 150 পিক্সেল, ব্যাস। তাহলেই কি হয়ে গেল, লোগো ছোট হয়ে গেল। আচ্ছা, এখন লোগোর যেহেতু কাজ বাজ শেষ, এখন আমরা কি করব, এখানে এই লোগোর পরে ঠিক তারপরে একটা পি ট্যাগ চাইলে নিতে পারি। এই হচ্ছে একটা পি ট্যাগ, এখানে আমরা একটা ক্লাস নেম নিতে পারি চাইলে, হ্যাঁ টেক্সট, যেহেতু একটা টেক্সট আকারে থাকবে, নিলেও নিতে পারি, না নিলেও কোনো সমস্যা নেই। যেমন ধরেন এখানে আমাদের চ্যানেলের নামটাই যদি আমরা এখানে উল্লেখ করি, তাহলে এই হচ্ছে আমাদের চ্যানেলের নামটা এখানে উল্লেখ করে দিচ্ছি Div School. আচ্ছা, এখন আমাদের কিন্তু প্রথমে যেই ডিজাইনটা দেখেছি, হ্যাঁ এই সাইটের এই যে প্রথমে যেই ডিজাইনটা দেখেছি, মানে ফ্রন্ট সাইড যেটা, হ্যাঁ ফ্রন্ট সাইড যেটা আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়টাকেই কিন্তু আমরা এখন স্ট্রাকচার করলাম। এখন বাদবাকি যে বিষয়টা, এখানে ক্লিক করলে যে ন্যাব বারটা চলে আসে, মেনু বারটা চলে আসে, তাকে এখন আমরা স্ট্রাকচার করব। তাহলে এখানে স্ট্রাকচারের যে বিষয়টা প্রথমে লক্ষ্য করুন তো, এখানে আমরা ব্ল্যাকের জন্য একটা কন্টেইনার নিব, রেড কালারের মতো দেখতে পাচ্ছি এর জন্য একটা কন্টেইনার নিব, আর এখানে হোয়াইট কালার একটা কন্টেইনার দেখতে পাচ্ছি। এটার মধ্যে আমরা মূলত এই আইকন থেকে শুরু করে লোগো, হ্যাঁ এই যে ইউএল কন্টেইনার লিস্ট আইটেমগুলো, এগুলো কিন্তু আমরা এই হোয়াইট কালারের যেই কন্টেইনার এর মধ্যে স্ট্রাকচার করব। আশা করি স্ট্রাকচার এখন আমি যেভাবে এক্সপ্লেন করলাম আপনারা বিগিনার হলেও হ্যাঁ এই স্ট্রাকচারটা করতে পারবেন। তাহলে চলুন একবার কোডটা চোখ বুলিয়ে নেই, তাহলেই আমরা বাদবাকি বিষয়টা একদম ক্লিয়ার বুঝবো। এখানে লক্ষ্য করুন এই পি ট্যাগ যেখানে শেষ, মানে আমি এখানে একটু স্পেস নিয়ে নিচ্ছি, এই আর কি। একটা কন্টেইনার নেই যার নাম দিব ন্যাভ। ওকে, তিনটা কন্টেইনারের সেম ক্লাস নেম থাকবে, এই হচ্ছে ন্যাভ একটা নিলাম, এখন এর মধ্যে আরো একটা নিব। আচ্ছা, এটা যেহেতু কি হবে ন্যাভ ব্ল্যাক নিতে পারি, যেহেতু এটা ব্ল্যাক কালার থাকবে, তাহলে ন্যাভ ব্ল্যাক এভাবে নিচ্ছি একটা ক্লাস নেম, মানে একটু ডিফারেন্ট তো নিতে হবে। এটা হচ্ছে ইউনিক, এটা হচ্ছে ইউনিক আর এটা হচ্ছে কমন। ওকে, তিনটা কন্টেইনারের কমন ক্লাস নেম থাকবে ন্যাভ, আর বলবো একটা ইউনিক ক্লাস নেম থাকবে ব্ল্যাক, রেড আর হোয়াইট, এই তো। আচ্ছা, তাহলে আরো একটা কন্টেইনার নিয়ে নেই, এটা হবে রেড এর জন্য, তাহলে ডট দিয়ে নেই ন্যাভ, হ্যাঁ তার ক্লাস নেমটা পরিবর্তন করে দিতে চাই। সবকিছু কিন্তু এই ব্ল্যাকের মধ্যেই কিন্তু সবগুলোই থাকবে আর কি। আচ্ছা, তাহলে এখানে হ্যাঁ ক্লাস নেমটা পরিবর্তন করে দিন যে ন্যাভ কি হবে, এটা হোয়াইট, তাই না? না রেড হবে, তাহলে এই হচ্ছে রেড। এখন এই কন্টেইনারের মধ্যে আমরা আরো একটা ন্যাভ নিব, তাহলে এই হচ্ছে ন্যাভ, তাহলে এই হচ্ছে হোয়াইট। ওকে, এখন এই হোয়াইট কালারের মধ্যে মানে এই কন্টেইনারের মধ্যে আমরা স্ট্রাকচারটা করব। তাহলে এই যে বিষয়টা ছিল, এই যে বাটন, তাই না, এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কপি করি। আমরা প্রথমে বাটনকে দেখলাম, তাই না? তাহলে এই হোয়াইট যে কন্টেইনার তার মধ্যে আমরা বাটনকে এখানে উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন বাটনকে উল্লেখ করে দিলে তো দুইটা বাটন সেম মানে বাটন বলতে আইকনকে বোঝাচ্ছি আর কি। তাহলে দুইটা আইকন তো সেম দেখা যাচ্ছে কিনা, তাহলে পরিবর্তন করে দিতে হবে কিনা? অবশ্যই। তাহলে আমরা এখানে পরিবর্তন করে দিলাম, একটা হচ্ছে ক্লোজ আরেকটা হচ্ছে ওপেন। তাহলে এই যে ক্লাস নেমটা ছিল তাকে আমরা এখানে বলে দিই যে তুমি ক্লোজ বাটন হয়ে যাও, তোমার ইউনিক ক্লাস নেম হচ্ছে ক্লোজ বাটন, আর দুইটারই কমন ক্লাস নেম হচ্ছে ন্যাব বাটন। ওকে, আচ্ছা তাহলে এতটুকু কাজ শেষ। এখন চলুন বাটন যেখানে শেষ ঠিক তারপরে আমরা এই পুরো বিষয়টাকে, লোগোর যে বিষয়টা ছিল কোথায়, এ হচ্ছে ইমেজ, তাই না, তাকে কপি করলাম, বাটন যেখানে শেষ ঠিক তারপরে তাকে এখানে উল্লেখ করলাম। একদম সহজ, দুইটা ইমেজ কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এখন লিস্ট আইটেমের যে বিষয়টা, লিস্ট আইটেমের বিষয়টা যদি আমি একটু স্কিপ করে যাই, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, একদম সহজ বিষয়। আমি একটু স্কিপ করে যাব, এমনিতেই আমার ভিডিওগুলো একটু লেন্দি হয়ে যায়। এখানে তাহলে কি করলাম, এখানে এই হচ্ছে ইউএল কন্টেইনার, তাই না, মার্ক করা রয়েছে, মার্ক করা কিন্তু দেখাই যাচ্ছে, এই জন্যই কিন্তু আমি এই থিমটা ব্যবহার করছি যেন আপনারা কোডটা ভালো মতো দেখতে পান। আচ্ছা, তাহলে এই ইউএল কন্টেইনারের ক্লাস নেম নিলাম কি লিস্ট, লিস্টের মধ্যে এলআই ট্যাগ রয়েছে কয়টা, তিনটা, তাই না, মানে প্রথমত এটা হচ্ছে কি সিবলিং, আর এরপরে কিন্তু আসলে এই তিনটাই কিন্তু একই সিবলিং, তার প্যারেন্টকে লিস্ট, হ্যাঁ এই তিনটার। এখন আরো একটা লিস্ট নিয়েছি, হ্যাঁ চতুর্থ যে সিবলিং তার মধ্যে কিন্তু চাইল্ড হিসাবে আবার মানে সাব প্যারেন্ট হিসাবে বলতে পারেন এখানে ইউএল কন্টেইনার আবারও নিয়েছি, এর মধ্যে আরো কিছু লিস্ট আইটেম। HTML যদি বুঝেন তাহলে এই প্যারেন্টের মধ্যে চাইল্ড, চাইল্ডের মধ্যে চাইল্ড, এইভাবে আসলে যে লিস্ট আইটেমগুলো কিভাবে নিতে হয় এগুলো আসলে এখানে এক্সপ্লেন করার কিছু নেই। তাহলে এই হচ্ছে এখানে স্ট্রাকচার, আমাদের কিন্তু স্ট্রাকচারের কাজ শেষ। তাহলে চলুন আমরা এক এক করে ডিজাইনটা কমপ্লিট করে ফেলি। তাহলে আমরা বডিকে ধরে এই পুরো কন্টেইনারকে মাঝখানে মানে সেন্টারে যদি আনতে চাই, আচ্ছা এখানে বলি যে বডি তোমার কি বলতে পারি যে ডিসপ্লে থাকো ফ্লিক্স বক্স, তারপর অ্যালাইন আইটেমস হও সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার, তারপর আমরা ফ্লিক্স ডাইরেকশন যদি বলে না দেই তাহলে লক্ষ্য করুন এক সারিতে মানে এক লাইনে কিন্তু চলে আসে। এই জন্য আমরা এখানে বলে দিই যে ফ্লিক্স ডাইরেকশন হয়ে যাও কলাম বরাবর। এরপর আমরা হাইটটা বলে দিই যে তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট। ওকে, এখন কিন্তু ডিজাইনটা কমপ্লিট মনে হচ্ছে, এক এক করে আসবে, কোনো সমস্যা নেই। আমরা যে টেক্সট নিয়েছি তাই না, এই Div School আমাদের টেক্সট, চলুন এই টেক্সটকে ধরে এখন কাজবাজ করি। তাহলে টেক্সটটা ছিল কোথায়, এই হচ্ছে আমাদের টেক্সট। তাহলে তাকে এখানে ধরলাম, ক্লাস নেম যেহেতু ফুল স্টপ দিয়ে তাকেও এখানে উল্লেখ করে জাস্ট বলে দিব যে তোমার text transform, okay text transform হয়ে যাও আপার কেস, প্রত্যেকটা অক্ষর হরফ লেটার বর্ণ, হ্যাঁ ক্যাপিটাল লেটার হয়ে যাও। আচ্ছা এখানে ফন্টের যে বিষয়টা ছিল এখানে হিন শিলিগুড়ি, তাই না, আমি এখানে হিন শিলিগুড়ি এই ফন্টকে চাচ্ছি না, এটাকে কমেন্ট করে রাখি। হ্যাঁ আমি উপরের যে ফন্টটা ছিল তাকে এখানে দেখাতে চাই, তাহলে তাকে এখানে উল্লেখ করে দিলাম, ফন্ট কি চেঞ্জ হয়ে গেল। তাহলে চলুন আর কি কি কাজ বাজ করতে পারি। আমরা একটা বাটনকে নিয়েছি, দুইটা বাটনের ক্লাস নেম কি সেম, তাই না, ন্যাব বিটিএন। তাহলে ন্যাব বিটিএন কে ধরে আমরা আগে কি করি, আগে আইকনের কাজটা করে আসি। এ হচ্ছে আমাদের ন্যাব বিটিএন। আমি পুরো বিষয়টাকে কপি করি, ক্লাস নেম কপি, আমি এখানে চলে আসতে পারি। হ্যাঁ, এই ক্লাস নেমকে ধরে বলবো যে তোমার বর্ডার যেটা দেখতে পাই তাহলে বর্ডার হয়ে যাও নান বা বর্ডার 0। তারপর ব্যাকগ্রাউন্ড কালারটা বলে দিই যে ট্রান্সপারেন্ট কালার যেন দেখা না যায়। তারপর এখানে বলতে পারি যে কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে। আর ফন্ট সাইজটা কন্ট্রোল করি যে ফন্ট সাইজ হয়ে যাও 20 পিক্সেল। লক্ষ্য করুন এখন ডিজাইনটা কেমন একটু দেখি। এই তো ডিজাইন কিন্তু এক এক করে আসছে, আসবে ইনশাল্লাহ। এখন আসুন ওপেন বাটন, তাই না? তাহলে তাকে একটা ইউনিক ক্লাস নেম নিয়েছি, এই হচ্ছে ওপেন বাটন, তাকে আমরা এখানে ধরে একটু ডিজাইন করে ফেলি। তাহলে এখানে তাকেও ধরে ফেললাম। কি বলতে পারি, প্রথমেই পজিশনটা বলি যে তুমি ফিক্সড পজিশনে এই যে এখানে টপ থেকে কত পিক্সেল আমরা দিতে চাই, এই যে 10 পিক্সেল, লেফট থেকে 10 পিক্সেল। তাহলে এই যে এখানে কিন্তু সে কি হয়ে যাবে, অ্যালাইন হয়ে যাবে, সেটা চাচ্ছি। তাহলে বলে দেয় যে পজিশন তুমি নিয়ে নাও ফিক্সড, হ্যাঁ, আর টপ থেকে 10 পিক্সেল, তাহলে টপ থেকে 10 পিক্সেল, লেফট থেকেও 10 পিক্সেল, তাহলে লেফট থেকে 10 পিক্সেল। এটা আসলো কিনা? অবশ্যই আসলো, এই তো চলে আসে, এক এক করে আসবে, সবটাই আসবে। আচ্ছা, তাহলে চলুন আমাদের কিন্তু কাজ শেষ। কিসের কাজ শেষ? আমরা যে ফন্ট যে বিষয়টা, মানে ফন্ট সাইটের যে বিষয়টা ছিল, এই ফন্ট সাইটের বিষয়টা শেষ। এখন আমরা এই ন্যাভের কাজটা করব। তাহলে চলুন আমরা এখন ন্যাভের কাজটা করি। এখানে চাইলে কমেন্ট করতে পারি যে এটা ন্যাভ সেকশন, হ্যাঁ ন্যাভ সেকশন, এটা কমেন্ট করে রাখলাম, আচ্ছা থাকবে। এখন চলুন প্রত্যেকটা কন্টেইনার, তিনটা কন্টেইনার তাই না, ন্যাভ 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 তিনটাই সেম। তাহলে তিনটাকেই যদি আমরা একভাবে ধরি তাহলে তিনটার জন্য অ্যাপ্লাই হয়ে যাবে, তিনটাই একইভাবে ডিজাইন হয়ে যাবে। বলি যে তোমাদের পজিশন সেম থাকবে, ফিক্সড, মানে সেম বলতে ফিক্সড থাকবে, এই যে এখানে ফিক্সড থাকবে, আমরা ফিক্সড করে রাখবো। হ্যাঁ, আচ্ছা এখানে তো বললাম ফিক্সড, এখন কোথা থেকে ফিক্সড? আমরা চাই টপ থেকে 0 ফিক্সড হয়ে যাও, তারপর লেফট থেকে 0 ফিক্সড হয়ে যাও, তারপর কি বলবো যে হাইট হয়ে যাও 100, ভিউ হাইট 100% জোরে তোমাদের হাইটটা থাকবে। এখন আসুন মূল কথা, আমরা যদি এখানে ট্রান্সফর্ম, হ্যাঁ ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর যদি বলে দিই, আচ্ছা এটা বলে দিব, এটাই তো মূল কথা যে আমরা লক্ষ্য করুন। আচ্ছা এখানে এক্সপ্লেইনের বিষয় রয়েছে আমাদের ফন্ট সাইট, তাই না? ফন্ট সাইটের বিষয়টা এটা একপাশে রাখুন, এটা হচ্ছে আমাদের হ্যাঁ navbar। এখন এই ন্যাভবারকে কি আমরা এখানে ডিজাইন করতে চাই? চাই না। আমরা কি চাই, এটা যেন এক্স অক্ষ বরাবর, যদি বলি যে পজিটিভ, আচ্ছা আমাদের কার্সরের যে বিষয়টা এটাকে হাইলাইট করি, এই তো চলে আসে। আচ্ছা এখন যদি বলি পজিটিভ যাও, তাহলে এই যে আমার কার্সরটা রয়েছে কোথায়, কোন দিকে যাবে এখন? ডান দিকে, পজিটিভ এক্স অক্ষ বরাবর, ওকে এক্স অক্ষ বরাবর আর কি। আর যদি বলি নেগেটিভ যাও, তাহলে এক্স অক্ষ বরাবর কোন দিকে যাবে? এই দিকে, লেফট, তাই না? আচ্ছা বাম দিকে। এখন আমরা চাই এই যে কন্টেইনারটা থাকবে সে এক্স অক্ষ বরাবর একদম সরে থাকবে, হ্যাঁ দেখা যাবে না। যখনই আমরা কি করব, অ্যাক্টিভ করব, যখনই আমরা এই সেকশনকে, ন্যাপ সেকশনকে অ্যাক্টিভ করব, তখন যেন সে এক এক করে, এই যে তিনটা কন্টেইনার আমরা নিয়েছি তাই না, ব্ল্যাক, রেড, হোয়াইট। তো এই তিনটা এক এক করে এখানে স্লাইড হয়ে আসবে, এই বিষয়টাই চাচ্ছি। আশা করি এই বিষয়টা আপনারা যদি না বুঝেন, চলুন কোডের মাধ্যমে দেখি, না বোঝার কিছু নেই। হ্যাঁ, আচ্ছা, তাহলে লাইভ সার্ভারটাকে এখান থেকে ওপেন করি। এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। আচ্ছা, তাহলে চলুন আমরা এখন কি বলবো যে ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর আমরা কি চাই, যদি বলি, যেমন ধরুন যদি বলি যে 100% তুমি চলে যাও এক্স অক্ষ বরাবর মাইনাস হয়ে যাও, তাহলে কি 100% সে ওই দিকে মানে লেফটের দিকে সরে গেল। এখন তাকে আমরা কি বলবো, এই বিষয়টাই চাচ্ছি, কিন্তু এখন আপাতত ডিজাইনটা আগে করে নেই, তারপরে আমরা চাবো। এখন আমরা এখানে 0% করে রাখি, পরবর্তীতে আমরা এখানে 100% মাইনাস করে দিব। এরপর আমরা এখানে ট্রানজিশনটা উল্লেখ করতে পারি। এটা তো লেফট সাইড থেকে রাইটের দিকে আসবে, এটা কি হুটহাট আসবে না? হুটহাট যদি না আনতে চাই তাহলে আমরা ট্রানজিশনটা বলবো। ট্রানজিশনটা কিভাবে হবে, এই যে ট্রান্সফর্মের ভিত্তিতে আসলে হবে, এই জন্য এখানে বলে দিলাম যে ট্রান্সফর্ম 0.3 সেকেন্ড। আমরা এখানে কিভাবে চলবে, is in out এভাবে চাই, তাহলে is in out. আচ্ছা, এখন আমরা আরো একটা ক্লাস নেম এখানে উল্লেখ করে রাখবো। ক্লাস নেমটা হচ্ছে কি, পূর্বের মতোই এখানে আসলে বলে দিচ্ছি যে ন্যাব যদি অ্যাক্টিভ হয়, এটা আসলে কি, সে যদি 100% মাইনাস হয়ে যায়, হ্যাঁ, তাহলে তো চলে গেল, দেখা গেল না, তাই না? এখন আমরা তাকে যদি দেখাতে চাই, এই জন্যই কিন্তু আরো একটা ক্লাস নেম ধরে তাকে এখানে কাজ করে রাখবো। এই ক্লাস নেমটাকে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে কল করব। জাস্ট এখানে বলে দিন যে ভিজিবল বা অ্যাক্টিভ যদি হয়, তাহলে এখানে সিম্পলি বলে দিই ন্যাব যদি ভিজিবল হয় অথবা অ্যাক্টিভ যদি হয়, তাহলে কি হবে, এই যে ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর, তখন সে 0 হয়ে যাবে, মানে এক্স অক্ষ বরাবর 0% বা 0 পিক্সেল বা 0 যেটাই বলুন তখন সে হয়ে যাবে। এই কথাটা আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে বলে দিব, এটা কিন্তু এখানে বলে রাখলাম। এখন এই যে 100% মাইনাস করে রাখলাম, এটাকে কেটে দেই, আমরা আগে ডিজাইনটা করি জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। জাস্ট এই ক্লাস নেমকে আমরা কি করব, টগল করব। আশা করব এই বিষয়টা যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই ভিডিও এখানেই কমপ্লিট, কন্টিনিউ দেখার আর কোনো দরকার নেই। আচ্ছা, এখন চলুন আমরা এই যে তিনটা কন্টেইনার নিয়েছি, ব্ল্যাক, রেড এবং হোয়াইট, তাই না? তাহলে এই তিনটা কন্টেইনারকে আমরা এখান থেকে ডিজাইন করে রাখবো। তাহলে চলুন প্রথমে আমরা ব্ল্যাককে ডিজাইন করবো, এই জন্য তাকে ধরে বলবো যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার থাকবে যেমন ধরুন ব্ল্যাক, কিন্তু ব্ল্যাক দিব না, একটু ঘুরিয়ে দিব, তাহলে একটু ডার্কিশ টাইপের থাকবে। এই হচ্ছে মনে করুন যে তাকে কালারটা দিয়ে রাখলাম। এখন আমরা কি বলবো যে তার উইথ থাকবে, উইথ না বললে তো হাইট উইথ তো বলতেই হবে, তাহলে 60% তার উইথ থাকবে। আচ্ছা, এখানে 60% কিন্তু আসলে চলে আসে, আসে কিনা? অবশ্যই আসে। এখন এখানে 50% বলেছি, তাই না? এখানে 60% বলি, একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, এখন এখানে আর কি কি বলতে পারি যে তার ম্যাক্স উইথ থাকবে, তাহলে ম্যাক্স উইথ 480 দেই, 480 পিক্সেল তার ম্যাক্স উইথ থাকবে। আর মিনিমাম উইথটা বলি যে মিনিমাম এত উইথ হবে, তাহলে 320 পিক্সেল মিনিমাম। ম্যাক্স হচ্ছে 480, আর মিনিমাম হচ্ছে 320 পিক্সেল। আচ্ছা, এখন ট্রানজিশন ডিলে বলবো, কেন ডিলে বলবো? যে যেই ব্ল্যাক কালারটা তার ডিলে একরকম থাকবে, হ্যাঁ, রেড কালারের ডিলে একরকম থাকবে, আর হোয়াইট কালারের ডিলে একরকম থাকবে। ডিলে না বললে তিনটা একসাথে চলে আসবে, এই জন্য এখানে কি বলবো যে ট্রানজিশন ডিলে। তাহলে এখানে প্রপার্টি মুখস্থ রাখার কোনো দরকার নেই, হ্যাঁ, এই হচ্ছে ট্রানজিশন ডিলে। হ্যাঁ, মনে রাখবেন যে কোনটা কিভাবে করা যায়, তাহলে কিন্তু আপনার ব্রেন আপনাকে সাজেস্ট করবে যে এইভাবে এই কোডটা এইভাবে লিখো। তাহলে এই হচ্ছে তার ডিলেটা এখানে বলে দিলাম। আচ্ছা, এখন এই ন্যাব ব্ল্যাক যখন ভিজিবল হবে, হ্যাঁ, তাহলে এখানে সিম্পলি বলি ন্যাব যেরকম ভিজিবল, আমরা একটু আগে এই কোডটা যেইভাবে লিখলাম আর কি, এই এখানে জাস্ট ট্রানজিশন যে বিষয়টা, এটা ডিলেটা আমরা 0 সেকেন্ড করে রাখবো। এ পর্যন্ত এখানে বেশ কম কেন করছি? আচ্ছা, এখানে আগে কোড লিখি। হ্যাঁ, ন্যাব ব্ল্যাক যখন তুমি ভিজিবল হবে তাহলে ভিজিবল কথাটা উল্লেখ করে জাস্ট এই যে ট্রানজিশন ডিলে তাকে এখান থেকে কপি করলাম। আচ্ছা, এখানে তাকে উল্লেখ করে 0 সেকেন্ড করে দিব। এখানে লক্ষ্য করুন, এটার কাজ হচ্ছে ন্যাববারের কাজ হচ্ছে কি, ন্যাববারের কাজ হচ্ছে পুরো বিষয়টাই ওইদিকে চলে আসবে আর এইদিকে আসবে, এটাই হচ্ছে পুরো ন্যাববারের কাজ। কিন্তু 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 এখানে এই যে ব্ল্যাক সাইটের যে বিষয়টা, ব্ল্যাক, রেড এবং হোয়াইট, এই তিনটা বিষয় হচ্ছে তাদের ট্রানজিশন থাকতে হবে। তাদের ট্রানজিশন থাকলেই তো একটা এক এক রকম ভাবে আসবে, তাই না? আচ্ছা, যদি না বুঝেন কোড লাইন বাই লাইন পড়তে হবে যে এই কোডটা কেন লেখা আছে, এই কোডের মানেটা কি। হ্যাঁ, এই যে ট্রানজিশন ডিলে 0 সেকেন্ড, এটার মানেটা কি? এটার মানে এটাই যে এই ন্যাববারকে তো বলে দিয়েছি যখন তুমি ভিজিবল হবা, মানে পুরো ন্যাববার তিনটা কন্টেইনার তিনটা সেকশন, তখন তুমি এক্স অক্ষ বরাবর 0% চলে আসো। 0% তো চলে আসবে, সেটা কিভাবে আসবে? হুটহাট, তাই না? হুটহাট আসবে। কিন্তু আমরা এখানে ট্রানজিশনটা বলে দিয়েছি, হ্যাঁ, আমরা কি ন্যাববারকে ট্রানজিশন বলা হয়নি না? না, বলা আছে যে 0.3 সেকেন্ড। এই 0.3 সেকেন্ড সে কিন্তু ডিলে করবে না, ওকে, 0.3 সেকেন্ডের মধ্যে সে কিন্তু কমপ্লিট করবে, ডিলে করবে না। আর ন্যাববারকে বলে দিয়েছি যখন তুমি যাবে, যখন তুমি ভিজিবল যখন না হবে, হ্যাঁ, ভিজিবল যখন না হবে তখন এখানে, আচ্ছা আমরা কাজ করি, আমরা এখানে চলে আসি, যদি এখানে ক্লিক করি তাহলে ব্ল্যাক কালার সবার পরে যাবে। ক্লিক করার পরে মানে কি হলো বিষয়টা বলো, এখানে যখন আবার ক্লিক করব ব্ল্যাক কালার কিন্তু সবার আগে আসবে, সবার আগে আসলো, আর এখানে ক্লিক করলে আবার সবার পরে গেল। তার মানে কি? তার মানে কি যে আমরা এখানে তাকে তো বলেই দিয়েছি যখন তুমি ভিজিবল হবে না তখন তোমার ডিলে বাড়াও, হ্যাঁ, তখন তুমি পরে যাও, আর যখন তুমি ভিজিবল হবে তখন তোমার ডিলে কমাও, তুমি সবার আগে আসো। এই বিষয়টাই, তার ডিলে যখন অ্যাক্টিভ হবে না তখন বেশি, অ্যাক্টিভ যখন হবে তখন তার ডিলে কম। এই তো, আচ্ছা, একদম সহজ। এখন বাদ বাকি যে কোডটা আছে আমি একটু স্কিপ করে যাব, আশা করি সেম বিষয়, একদম সেম বিষয়, জাস্ট এখানে উইথ কমানো বাড়ানো, আপনারা জাস্ট একটু, হ্যাঁ, কোডটা জাস্ট একটু চোখ বুলিয়ে নেবেন। আমি একটু স্কিপ করে যাচ্ছি এই বিষয়টা, হ্যাঁ, পুরো বিষয়টাকে স্কিপ করে গেলাম।
জাস্ট এই যে এখান থেকে আমরা ব্ল্যাক সাইডটা কোথায়, এ হচ্ছে আমাদের ন্যাব ব্ল্যাক ভিজিবল, তাই না? এখান থেকে শুরু করে জাস্ট এই কোডটুকু আপনারা একটু চোখ বুলিয়ে নেবেন, একদম ইজি। আমরা রেড সাইডকে বললাম যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হও, উইথ বাড়িয়ে নাও, ট্রানজিশন ডিলেটা আমরা কি করলাম একটু কমিয়ে দিলাম, মানে মাঝামাঝি। তার দিলাম 4 সেকেন্ড, তার দিলাম 2 সেকেন্ড। আর যাওয়ার সময় যখন ভিজিবল হবে আর কি, ভিজিবল হওয়ার সময় তখন তার ডিলেটা কি করলাম 0.2 সেকেন্ড করলাম, হ্যাঁ মানে মাঝামাঝি রাখলাম। আর এই যে ন্যাব হোয়াইট, তার ডিলেটা এখানে একদম 0, আর সে যাবে কিন্তু এখন পরে, হ্যাঁ সে আসবে আগে যাবে পরে, এই জন্য যাবে যেহেতু পরে এই জন্য তার ডিলেটা বাড়িয়ে দিলাম, এই তো। আর ক্লোজ আইকন, লিস্ট আইটেম এগুলোকে কিভাবে কি ডিজাইন করতে হয় একদম ইজি বিষয়, একটু চোখ বুলিয়ে নিলেই কিন্তু আপনারা এই বিষয়গুলো একদম ইজিলি বুঝতে পারবেন। তাহলে চলুন ডিজাইনের কাজকাম শেষ, আমরা এখন কি করব, আমরা এখন তাকে যে 100% মাইনাস করে রাখার কথা ছিল, আমরা ন্যাববারকে কি বলে দিলাম যে এক্স অক্ষ বরাবর 100% মাইনাস থাকো। তাহলে কি সে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যখনই এই বাটনকে ক্লিক করব তখনই দেখা যেতে হবে। এটা যদি করতে চাই আমরা কি করব, ওপেন বাটন নামে আইডি নিয়েছি না ক্লাস নেম নিয়েছি, মনে হয় ক্লাস নেম, তাই না? তাহলে তাকে আমরা এখান থেকে সিলেক্ট করে ফেলি, ওপেন বাটন কপি করে ফেললাম, আমরা ভেরিয়েবলের মধ্যে তাকে স্টোর করে ফেলবো। যেমন এ হচ্ছে ওপেন বিটিএন, আমরা ইকুয়াল দিয়ে বলবো ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি, এ হচ্ছে কোয়ারি সিলেক্টর, যেহেতু ক্লাস নেম সুতরাং ডট দিয়ে ক্লাস নেমকে এখানে উল্লেখ করে দিতে হবে। একটা বিষয়কে এখানে সিলেক্ট করলাম। দ্বিতীয়ত আমরা ক্লোজ যে আইকন তাকেও আমরা সিলেক্ট করতে চাই, চাই কিনা অবশ্যই। তাহলে পুরো বিষয়টাকে ড্রপ ডাউন করুন, আর এখানে হ্যাঁ ক্লোজ বাটন, হ্যাঁ আমরা যেই ক্লাস নেম তাকেও আমরা এখানে পরিবর্তন করে দিচ্ছি, এ হচ্ছে ক্লোজ বাটন। আমরা এখানে ওপেন বাটনের স্থলে কি বলবো ক্লোজ বিটিএন, তাই না? তাহলে এ হচ্ছে আমাদের ক্লোজ বিটিএন, দুইটা বিষয়কে এখানে ধরে ফেললাম। আচ্ছা এখন যতগুলো ন্যাব রয়েছে, ন্যাব রয়েছে কয়টা, ন্যাব সেকশন তিনটা, তাই না? তিনটাকে একভাবে ধরবো, মানে একসাথে ধরবো। যদি একসাথে ধরতে চাই তাহলে কি বলবো, কোয়ারি সিলেক্টর অল বলতে হবে, তাই না? পুরো বিষয়টাকে নিচের দিকে আনুন, কোয়ারি সিলেক্টর অল বলবো, যেহেতু ক্লাস নেম সুতরাং আমরা এখানে ন্যাব বললেও কোনো সমস্যা নেই। হ্যাঁ আমরা এখানে জাস্ট কোয়ারি সিলেক্টর অল যে বিষয়টা এটা বলে দিলাম, আর এখানে তাকে সিম্পলি যে ভেরিয়েবলের নামটা আমরা এখানে চেঞ্জ করে দিলাম। আচ্ছা তাহলে আমরা এখানে তিনটা বিষয়কে সিলেক্ট করে ফেললাম, তাই না? আচ্ছা এখন কথা হচ্ছে আমাদের কাজ এখানে আইকন বা বাটন, এই যে ওপেন বাটন বা আইকন, তার উপর যদি ক্লিক করা হয় তাহলে আমরা ইভেন্ট চাই, যে আমরা এখানে ক্লিক করা হলে ন্যাব সেকশন যেটা রয়েছে তিনটা ন্যাব সেকশন, সে যেন তারা যেন, হ্যাঁ সে নয় তারা, হ্যাঁ কেননা এখানে তিনটা, হ্যাঁ তিনটা সেকশন যেন সরে আসে আবার সরে যায়, ক্লোজ বাটনে ক্লিক করলে যেন সরে যায়, এই বিষয়টা চাচ্ছি। তাহলে এখান থেকে তাকে বলে দেই যে add event listener, event listener আমাদের কথা শুনে যে আমরা কি চাই, ইভেন্টটা চাই। এখন সে আমাদের কাছ থেকে চায় কলব্যাক ফাংশন, হ্যাঁ তাহলে আমরা তাকে কলব্যাক ফাংশন এখানে বলে দিচ্ছি, ফাংশনের মধ্যে কি চাই সেটা আমরা বলে দিব, আর আমরা কি চাই ক্লিকের মাধ্যমে তাকে বলে দিলাম। আচ্ছা আমরা চাই ক্লিক আর সে চায় কলব্যাক ফাংশন। আচ্ছা এখন কলব্যাক ফাংশনের মধ্যে কি করতে হবে, তিনটা ন্যাব রয়েছে, তাই না? এই ন্যাব বলতে এখানে কোয়ারি সিলেক্টর অল যেহেতু বলেছি, তিনটাকেই কিন্তু সিলেক্ট করা হয়েছে। এখন এই তিনটা ন্যাবকে আমরা ফর ইচের যে লুপ, হ্যাঁ, এই লুপের মধ্যে ছেড়ে দিব। এখান থেকে ছেড়ে দিয়ে এলিমেন্টকে এখান থেকে গেট করব, এলিমেন্টকে এখান থেকে আমরা গেট করলাম। এখন আমরা চাইলে এক লাইনের কোডটা লিখতে পারি। তাহলে ক্লাস লিস্ট ডট অ্যাড করে দাও, কাকে অ্যাড করে দিবে? ভিজিবলকে। তাহলে আমরা এখান থেকে ভিজিবল যে ক্লাস নেমটা রয়েছে, এ হচ্ছে আমাদের ক্লাস নেম, তাকে জাস্ট এখানে বলে দিলাম। লক্ষ্য করুন, ক্লিক করার সাথে সাথে কি হলো, হ্যাঁ চলে আসলো। কিন্তু এখন আর যাবে না। যাবে কিভাবে? আমরা তো ক্লোজ বাটনকে কোনো কিছুই বলিনি। তাহলে চলুন নিচের দিকে ড্রপ ডাউন করতে হবে। এ হচ্ছে ক্লোজ বাটন, তাহলে তাকে এখান থেকে কপি, তাহলে তাকে এখান থেকে পেস্ট। আর যেহেতু এখানে কি বলেছি অ্যাড, তাই না? উপরে কি করেছি অ্যাড করেছি, তাহলে এখানে কি করতে হবে? রিমুভ করতে হবে। তাহলে রিমুভ করে দিলাম। একদম সহজ, একদম সহজ। এখন পুরো বিষয়টাই কিন্তু আমাদের কমপ্লিট। লক্ষ্য করুন, আমরা যখনই ক্লিক করছি চলে আসছে, যখনই আবার ক্লিক করছি, এটা হচ্ছে ক্লোজ বাটন, তাই না? বা আইকন যেটাই বলুন, ক্লিক করার সাথে সাথে চলে যাচ্ছে। হ্যাঁ, প্রথমে আসবে কে? ব্ল্যাক, তারপরে রেড, তারপরে হোয়াইট। যে পরে আসছে সে আগে যাবে, আর যে আগে আসছে সে পরে যাবে, এটাই তো। তাহলে চলুন, এই তো এই ইফেক্টটা সুন্দর করে দিচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের ক্লাস। যদি মনে করেন যে এই ক্লাসগুলো থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এগুলো আমি পাওয়ার দাবিদার। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। তো এই পর্যন্ত আজকের ক্লাসটি। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ। সকলে ভালো থাকবেন। কোড নিয়ে প্র্যাকটিস করতে পারেন, সোর্স কোড দেওয়া থাকবে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।